কি কি থাকতেছে দেখাচ্ছি। হ্যাঁ, প্রথমে থাকতেছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, খাটের সাথে হচ্ছে আপনার একটা সাইড টেবিল, একটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল, একটা থাকতেছে 3 পার্টের একটা almirah, আপনারা চাইলে এটা 4 পার্টেরও করে নিতে পারবেন। তারপরে থাকতেছে একটা ওয়ার্ড্রোব, তারপরে থাকতেছে একটা শোকেস, খুব ছোট, যাদের আসলে ফ্যামিলিটা অনেক ছোট, যারা আসলে একটা ঘরের মধ্যে একটা ফার্নিচার নেবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে, কোয়ালিটি সম্পন্ন, তাদের জন্য আজকের ভিডিওটা।
কারখানা থেকে আপনার মন মতো কাস্টমার সুবিধা থাকবে।
হ্যাঁ, আপনার বাসায় পাঠিয়ে দিব, আপনার বাসায় ফিটিং কমপ্লিট করার পরে আপনি ওখান থেকে পেমেন্টটা করে দিবেন। মানে ভালো কোয়ালিটি দিয়ে দাম কমে দিতে হবে। হ্যাঁ, খুব অল্প কিছু লাভ রাখে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রের কারখানায়। সাথে আছে ইমতিয়াজ ভাই, এই কারখানার অনার, ফার্নিচার ভিলেজের অনার। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
জি, আজকে যারা গুলশান, বনানী, বাড্ডার কথা বলেন যে আসলে তাদের প্রতিষ্ঠানে ফার্নিচারগুলো কোথা থেকে যায়, আজকে সেইগুলো দেখাবো। কালার, কোয়ালিটি, ফিনিশিং আপনারা সরাসরি দেখবেন। যদি আমার ফার্নিচার আপনার কালার, কোয়ালিটি, ফিনিশিং ভালো না হয় এই ভিডিওতে দেখবেন।
সুন্দর একটা বেডরুম সেট ভিউয়ার্স, একেবারে কারখানা থেকে কারখানার দামেই নিতে পারবেন, সরাসরি সমগ্র বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি একদম, জি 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 অবশ্যই। জি জি
না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এই বেডরুম সেটে কি কি আছে ভাই?
ভাই, এখানে টোটালি 7টা আইটেম দিছি। যাদের ফ্যামিলিটা অনেক ছোট কিন্তু প্রোডাক্ট লাগে অনেক বড়, অনেকগুলো আইটেম লাগে, সেই জন্য আমি এটাতে 7টা আইটেম দিয়ে বেডরুম প্যাকেজ তৈরি করছি।
আচ্ছা, এত সুন্দর একটা বেডরুম সেট ভাই, টোটালি 7 পিসের আইটেম থাকবে, সমগ্র বাংলাদেশে সবাই অর্ডার করতে পারবে।
জি, 7 পিসের একটা বেডরুম সেট। হ্যাঁ, সবাই অর্ডার করতে পারবে। জি
আর এই বেডরুম সেটটা যারা নিবে সরাসরি লোকেশনে আসতে চায়।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে খুবই সহজ, সেটা হচ্ছে আপনি যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা আসবেন, উত্তরা আজমপুর, আজমপুর থেকে একটা রিক্সা নিয়ে আজমপুর কাঁচা বাজার চলে আসবেন, রেল লাইনের পরেই ওখানে আমাদের শোরুম, তার পাশেই হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আপনারা চাইলে বসে থেকে প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
আপনি যে ফার্নিচারটা অর্ডার করবেন সেই ফার্নিচারটা কারো না কারোর জন্য রেডি হচ্ছে, আপনি সেটাও দেখতে পারবেন যে আসলে অন্যান্য ক্লায়েন্টের যে আমরা কী ফার্নিচার দিচ্ছি, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ফার্নিচারটাও কেমন যাবে।
ওকে, সরাসরি কারখানায় এসে দেখতে পারবে র ম্যাটেরিয়াল কি কি দিয়ে তৈরি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই, জি সব দেখতে পারবে। জি জি, লুকোচুরির কিছু নাই।
আচ্ছা, এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এবং কালারটা করা আছে অরিজিনাল ডকুমেন্টের।
আচ্ছা আচ্ছা,
আপনি এটার মধ্যে যদি পানি যদি ঢালেও দেন, যদি পাইপ দিয়েও পানি দেন, তারপরে এটা নষ্ট হবে না, আমি গ্যারান্টি লিখে দেবো। এবং আমি যে কালারটা ইউজ করি, আমার মনে হয় না যে ঢাকা উত্তরার মধ্যে কোনো প্রতিষ্ঠান এই কালারটা ইউজ করে। আপনি সব বেশি না, আপনি জাস্ট আমার যে কোনো একটা ফার্নিচারে আপনি ক্যামেরাটা সামনে নিয়ে দেখেন যে আমার কথাটা ঠিক আছে কিনা।
ওকে ভাই, ক্লোজেই একটু ক্লোজেই হচ্ছে দেখাই দিবেন দর্শকদের।
হ্যাঁ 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 অবশ্যই।
তো শুরু করব কোন দিক দিয়ে দেখেন।
শুরু এই খাটটা দিয়ে শুরু করি। খাটটা দেখেন কত লাক্সারিয়াস একটা খাট তৈরি করছি। এটা যে লেদারটা তৈরি করছি, মানে দিছি, এই লেদারটা কিন্তু অনেক হাই কোয়ালিটি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 1400 টাকা গজের লেদার। কেউ যদি আরও দামি নিতে চায় সেক্ষেত্রে তারা ওই টাকাটা আমাকে অ্যাড করে দিলে তাহলে আমি আরও দামি দিতে পারবো। হ্যাঁ, আর হ্যাঁ, এটা অ্যাক্রিলিক শিট দিছি।
আচ্ছা, সাথে হচ্ছে এটা,
কেউ যদি এসএসএরটা নিতে চায় সেক্ষেত্রে এসএসএরটাও দেওয়া যাবে, প্রাইসটা সেম থাকবে।
আচ্ছা সম্পূর্ণ,
এটা হাইসাগুলো সব লেদার দিয়ে করে দিছি যেন কোনোদিন নষ্ট না হয়।
আচ্ছা এটা সম্পূর্ণ লেদার করা, এখানে সলিড ফর্ম ভাই।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ লেদার দিয়ে সলিড ফোম দিয়ে করা আছে। জি, সলিড ফোম, সব সলিড ফোম।
আচ্ছা,
আপনারা চাইলে এটা খুলেও দেখে নিতে পারবেন যদি কোনো সন্দেহ থাকে।
এই দেখেন লেগ সাইড, খুবই সুন্দর লেগ সাইডটাও হেড সাইডটাও।
হ্যাঁ জি হ্যাঁ, এটার পাশাপাশি আমি সাইড টেবিলটা দেখাই। একটা ড্রয়ার দিয়ে খুব সুন্দর চমৎকার একটা সাইড টেবিল তৈরি করছি। দেখেন একটা ডয়ার, এখানে একটা ডয়ার দিছি, হ্যাঁ, ভিতরে গর্জন প্লাই দিছি, এখানে একটা সুন্দর একটা ডিজাইন করে দিছি যেন খাটটার সাথে সুন্দর করে যায়।
একটা ডয়ারের সাইড টেবিল, অনেক বড় ডয়ার ভাই, অনেক ডয়ার, চমৎকার, একেবারে ম্যাচিং করা।
আচ্ছা, এরপরে আসি খুব লাক্সারিয়াস, যেটা আসলে সবার ক্রাশ, সবাই যেটা মানে পছন্দনীয়, সেটা হচ্ছে ড্রেসিং টেবিলটা। এই ড্রেসিং টেবিলটা কিন্তু খুবই সুন্দর, আপনি এখানেও খুব সুন্দর অপশন পাচ্ছেন। এটা খুললে পারে এখানে আপনি অনেক ব্যাগগুলো রাখতে পারবেন, মানে অনেক কিছু এখানে রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটাতে হচ্ছে ভাই ম্যাগনেট থাকতেছে, এই দেখেন খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, ম্যাগনেট থাকছে, এটা আপনি সুন্দর করে লাগাই দিবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে এখানে একটা ড্রয়ার করে দিচ্ছি।
এটাও হচ্ছে মিরর থাকবে, এটাও মিরর, এটাও মিরর।
জি জি, এটা মিরর, এটাতে আবার ডিজাইন করা আছে কিন্তু লাইট নেই। হ্যাঁ হ্যাঁ, শাড়ি পরতে পারবেন, তার কারণ হচ্ছে দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা আপনি চাইলে তিনটা কালার আছে, আপনি কালার কম বেশি করে নিতে পারবেন।
আচ্ছা, এখানে শাড়ি পরতে পারবে, আবার এখানে হচ্ছে ভ্যানিটি হিসেবে ব্যবহার করে। চমৎকার ডিজাইন করা আছে, চমৎকার ডয়ার করা।
হ্যাঁ, এখানে একটা ড্রয়ার করে দেওয়া আছে, যেন আপনি ছোট ছোট জিনিসগুলো এখানে রাখতে পারবেন। এখানে একটা পাল্লা করে দেওয়া আছে, এখানে একটা পাল্লা করেছে, এখানেও একটা বড় ড্রয়ার করা আছে।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন,
দেখা যাচ্ছে বড় বড় কিছু রাখতে চান তাহলে আপনারা এখানে রাখতে পারবেন।
বড় ডয়ার আছে। আচ্ছা,
আর দেখা যাচ্ছে যে কোনো কিছু আপনি পার্সোনাল করে রাখতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এটা দেখতে পারেন, এই ড্রয়ারটা।
এখানে আরো একটা ডয়ার আছে, খুবই সুন্দর দেখেন, একেবারে আমি সম্পূর্ণ ভিউটা দেখাই।
হ্যাঁ, এই ড্রয়ারটা খুব চমৎকার। হ্যাঁ, ঠিক আছে, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, কোনো কোথাও কোনো জায়গায় কোনো মানে পার্টেক্স বা কোনো কিছু নেই, আপনি সরাসরি।
আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ, আর পিছনে হচ্ছে 6 মিলি গর্জন।
হ্যাঁ, এবং কি আমার এই থিকনেসটা দেখেন, ঠিক আছে, কোনো লুকাচুরি কিছু নেই।
দেখেন চমৎকার কিন্তু, খুবই মজবুত কিন্তু হচ্ছে ফার্নিচারটা, আর হচ্ছে কালার ফিনিশিং কিন্তু খুবই চমৎকার।
জি জি জি, হ্যাঁ, এরপরে এসে আমি আলমিরাটায় দেখেন, একটা সুন্দর একটা ফার্নিচার কিন্তু মানে সৌন্দর্য ক্যারি করে তার ফিনিশিং, তার কোয়ালিটি দিয়ে, তার ম্যাটেরিয়াল দিয়ে।
হুম হুম আচ্ছা, অবশ্যই।
আমার দেখেন যে আমি যেই গ্লাসটা ইউজ করছি, সামান্য এটাই দেখি, আপনি 10টা প্রতিষ্ঠানে যাবেন, 10টা প্রতিষ্ঠানের মধ্যে 9টা প্রতিষ্ঠান আপনার হচ্ছে এখানে 3 মিলি গ্লাস ইউজ করবে, আর আমি এখানে 5 মিলি গ্লাস ইউজ করছি।
আচ্ছা,
দেখেন, আপনি ই করলে আপনার হাত কাটবে না।
5 mm।
এখানে 5 মিলি ইউজ করার কারণ হচ্ছে যে এখানে আপনি দাঁড়ালে যেন আপনি স্বচ্ছ আপনাকে দেখা যায়, মানে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, পলিশ করা আছে। আচ্ছা,
3 মিলি কোথায় আর 5 মিলি কোথায়, আকাশ জমিন তফাৎ। হ্যাঁ, এখানে খুলে দেখে আমার ভিতরে ফিনিশিংটা আপনারা একটু দেখেন, বেশি না।
হুম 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 এই যে দেখ, ভিতরে সুন্দর ফিনিশিং করা,
হ্যাঁ, আরেকটা জিনিস দেখাই, আমার প্রত্যেকটা ফার্নিচারে দেখবেন আমার কিন্তু এখানে এই পেস্টিংটা করা। এই পেস্টিংটা করার মূল কারণ হচ্ছে যে পাল্লাটা কখনো আপনার বাঁকা হবে না, বাঁকা হবে না।
এখানে পেস্টিং করা আছে। হুম হুম
আর ফিনিশিংটা দেখেন কত চমৎকার।
একদম স্ট্রেট থাকবে এটা, ফিনিশিংটা ভিতরে খুবই চমৎকার, সিকিউরিটি ডয়ারও থাকতেছে ভাই।
হ্যাঁ, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার দেওয়া আছে। হ্যাঁ, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার দেওয়া আছে। হ্যাঁ, আপনি চাইলে এখানে, হ্যাঁ, ম্যাগনেট করা আছে।
আচ্ছা, উপরে নিচে হচ্ছে ম্যাগনেট করা আছে, ম্যাগনেট করা আছে, খুবই সুন্দর।
জি জি, পায়াগুলো সম্পূর্ণ কাঠ দেওয়া আছে।
আচ্ছা, এই বেসমেন্টগুলো সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো কাঠ না দিলে ভাই ওগুলো ই হবে না।
কাঠ দেওয়া।
তারপরে আমি আসি ওয়ার্ড্রোপে।
দেখেন ভাই, এখানে হচ্ছে চমৎকার কিন্তু হচ্ছে, দেখেন এই দেখেন কত চমৎকার এই ডিজাইনটা ভাই।
আপনি ওয়ার্ড্রোপটা একটু দেখেন। হ্যাঁ, হাতলটা দেখছেন? আপনারা চাইলে আরও দামি হাতল নিতে পারবেন। আসলে আমি আসলে সব কিছু ম্যাচিং করে দিছি, এখন বাকিটা না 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 জড়া হবে না।
এই ডিজাইনে এখানে কোথাও জোড়া নাই, এই দেখেন।
এখানে এই মেশিনে আপনার 4 ফিটের বেশি হয় না তো, এই জন্য হচ্ছে আমরা এখানে।
আহা, যদি এটাও পসিবল হইতো তাহলে এই জোড়াটাও পড়ে যেত।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা করে দিতাম। হ্যাঁ, আচ্ছা, এবারে আমি আসি ওয়ার্ড্রোপটায়।
চমৎকার ফিনিশিং করা।
দেখেন খুব চমৎকার একটা 4 ড্রয়ারের একটা ওয়ার্ড্রোপ তৈরি করছি।
ওয়ার্ড্রপটা দেখেন,
কালার, ফিনিশিং, কোয়ালিটি আপনি যেটাই বলেন না কেন, মানে কোনো কিছুতে আপনি মানে কমতি পাবেন না আল্লাহর রহমতে আমার কাছে। ফিনিশিং বলেন, কালার বলেন, আপনি এই জায়গাগুলো শুধু দেখেন, ঠিক আছে, আপনি জায়গাগুলো দেখেন, ঠিক আছে, জায়গাগুলো, হ্যাঁ, সেম ডিজাইন।
দেখেন খুবই সুন্দর ফিনিশিং করা। ওয়াও, সেম ডিজাইনই আছে ভাই, সেম ডিজাইনে থাকতেছে।
এরপরে যাদের ছোট একটা ফ্যামিলি, তারা যে শোকেসটা দেখেন কত চমৎকার একটা শোকেস দিছি।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন, ভিতরে অনেক স্পেস আছে।
দেখেন শোকেসটা অনেক সুন্দর না? হ্যাঁ, অনেক কালার ফিনিশিং সব দিক থেকে আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
আপনাকে স্বীকার করতে হবে আমার ফার্নিচার।
খুবই চমৎকার, 100% ডোকো প্রিন্ট করা ভাই, 100% ডোকো প্রিন্ট করা
হ্যাঁ, 100% ডকুমেন্ট। আপনি যদি প্রমাণ দেখাইতে পারেন যে এটা ডকুমেন্ট না, তাহলে আপনার যেটা পুরস্কার চাবেন আমি সেটাই করে দেবো ইনশাআল্লাহ।
ভাই। যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে তো?
হ্যাঁ, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, আপনার যেটা ইচ্ছা সেটা করতে পারবেন।
আচ্ছা, সব ধরনের কাস্টমাইজ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি।
চাইলে এটা হচ্ছে ডোকো প্রিন্টার আছে, এখন অন্য হচ্ছে গোল্ডেন কালার, পিঙ্ক কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার কালার চেয়ে অন্য নিতে পারবেন। জি জি জি,
আর সব ধরনের সুযোগ সুবিধা আসলে পাবেন, কারণ হচ্ছে কারখানা থেকে আপনার মন মতো কাস্টমাইজ সুবিধা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কাস্টমার।
সমগ্র বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আর প্রবাসী ভাইদের অর্ডার সিস্টেম কি একটু বলে দিবেন ভাই।
ভাই আমাদের অর্ডার করার সিস্টেম খুবই সহজ। এটা হচ্ছে আপনার শুধু জাস্ট নাম মাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
অবশ্যই আমার সাথে ভিডিও কলে কথা বলে নেবেন, তারপরে আপনারা বলবেন যে আসলে আমি যে ভিডিও করতেছি কিনা, মানে ভিডিও লোক আর আমি ঠিক আছে কিনা, তারপরে আপনি হচ্ছে অ্যাডভান্সটা করবেন। অ্যাডভান্স করার পরে তারপরে পুরো ফার্নিচার আমি রেডি করে আপনার বাসায় পাঠিয়ে দিব। আপনার বাসায় ফিটিং কমপ্লিট করার পরে আপনি ওখান থেকে পেমেন্টটা করে দিবেন।
আচ্ছা,
আর যদি আপনাদের কোনো পরিচিত কেউ থাকে ঢাকা শহরে, তাহলে আমার শোরুমে অবশ্যই পাঠিয়ে দিবেন। তারা আমার শোরুম ভিজিট করবে এবং আমার ফ্যাক্টরি ভিজিট করবে, আমার হাতের কাজ কেমন, আমার প্রতিষ্ঠানের কাজ কেমন, তারা দেখে আপনাকে বলবে, তারপরে আপনি অর্ডার করবেন। অবশ্যই আপনারা ফার্নিচার দেখে তারপরে অর্ডার করবেন।
চমৎকার এই বেডরুম সেট 7 পিসের থাকবে ভাই।
হ্যাঁ, 7 পিসের।
প্রাইসটা কেমন আসবে?
ভাই এটা আসলে যদি আমি হিসাব করি তাহলে কিন্তু বাজার হিসাব করলে অনেক টাকা চলে আসে, কিন্তু আসলে সবার থেকে তো কমে দিতে হবে, মানে ভালো কোয়ালিটি দিয়ে দাম কমে দিতে হবে।
হুম হুম
হ্যাঁ, এই জন্য আমি একটা হিসাব খুব অল্প কিছু লাভ রাখি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি এবং ম্যাট্রেসটা যে আছে ভালো মানের ম্যাট্রেসটাও ফ্রি করে দিচ্ছি।
হুম
মাত্র 1,10,000 টাকা রাখবো, একদম ফিক্সড প্রাইস।
1,10,000।
হ্যাঁ, 1,10,000 টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা
যদি আপনারা কম দামে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে পার্টেক্সেরটা পাবেন। আপনি আমাকেই অর্ডার করতে পারেন, অন্য পজিশন যদি আপনাকে কমে দেয় তাহলে আমিও দিতে পারবো। হ্যাঁ, কিন্তু কোয়ালিটিটা কিন্তু কমতে হবে, সেক্ষেত্রে এমডিএফেরটা দিতে পারবে না কেউ।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এমডিএফ এটা দিতে পারবেন না, আরও কমে দিতে পারবেন।
আমি অরিজিনাল এমডিএফ এ দিলে আপনার 1,10,000 টাকা পড়বে। আর যদি পার্টেক্স মিক্সচার করে নেন তাহলে সেক্ষেত্রে আপনার প্রাইসটা 1 লক্ষ টাকা বা 1 লক্ষ টাকার নিচে করে নেবেন।
ওকে, সম্মানিত ভিউয়ার, 7 পিসের এই বেডরুম সেট পেয়ে যাবেন মাত্র 1,10,000 টাকায়।
10,000।
সমগ্র বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রের কারখানা থেকে। সব ধরনের কালার কাস্টমাইজেশন, ডিজাইন কাস্টমাইজেশন করতে পারবেন, কোনো রকম চার্জ লাগবে না।
জি অবশ্যই, না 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 অবশ্যই আপনারা করেন, সমস্যা নেই।
ডিজাইন কাস্টমাইজেশন চার্জ নেই।
আপনি আপনার মন মতন করে নেবেন। আপনার একটা মন মতন ফার্নিচার তৈরি করে দিতে পারলে আমারই একটা ডিজাইন বাড়লো।
ওকে, মাত্র 1,10,000 টাকা। আর দেরি কেন, অর্ডার করতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এই ভিডিওটাকে শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দিন, অথবা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।